এতক্ষণ ঘরে অপেক্ষা করছিলাম উনি রাস্তায় একটুখানি সমস্যায় পড়ে গিয়েছিল ওনার গাড়িটা ডিস্টার্ব করেছেন তা আমরা আমাদের এমপি তথা মতুয়া মহাসংঘের সভাধিপতি তথা ওনার সঙ্গে দীর্ঘদিনের কাজ করার সুবাদে ওনাকে আমরা ঘরের মানুষ হিসেবেই হিসেবেইছি দীর্ঘদিন ওনার সঙ্গে আমরা কাজ করছি বিভিন্ন জায়গায় বিভিন্ন জেলা মুকুল মুকুল তো আমরা তাহলে আমরা আলোচনা শুরু করে সবাই বসো বসো রাজ্যসভার সদস্য এমবি এবং আমাদের সংঘাত অল ইন্ডিয়া তার মূল্যবান সুচিন্তিত চিন্তা ভাবনাটা আমাদেরকে যেন তুলে ধরেন পরামর্শটা শুধু এটা নতুন নয় এটা অনেক আগেই যখন মধ্য মহাসংঘ গঠন হয়েছিল তখন আমার শ্বশুর এফ ঠাকুর উনি একটা সেল খুলে গেছিল কিন্তু সেটা আমরা সেইভাবে ব্যাপকভাবে আমরা করতে পারিনি এটা আমাদের ব্যর্থতা কিন্তু আমরা চাইছি যে যেভাবে আজকে আমাদের সমাজের লোক যারা এস সি এসটি হোকসি তাদের যে সমস্যাগুলো অনেক সময় আমাদের কাছে আসে সেইগুলো নিয়ে আমরা অনেক সময় সমাধান করতে পারি না আর্থিক তাদের সহযোগিতা আমরা অনেকটা করতে পারি না তো সেটা আমরা সেইভাবে আমরা অল ইন্ডিয়া মতো মহাসংে একটা চিন্তাভাবনা করেছি যে একটা লসেল যদি খোলা যায় তাহলে সাধারণ মানুষের আমরা অনেক উপকার করতে পারবো অল ইন্ডিয়া মতো মহাসংঘ তার জন্য আমরা আজকে এই লসেলটা আমরা খুলতে চাইছি যে আইনের মাধ্যমে এবং যেটা মুকুল বিশ্বাস তাকে আমরা চাইছি যে কনভেনার করে তার দায়িত্ব দিতে যে সে এবং আমাদের অল ইন্ডিয়া মতো অনেক আইনজীবী আছে সকলকে নিয়ে একটা কমিটি করার জন্য এটিকে শুধু মতোয়াদের নিয়ে কাজ হবে না না মত ধর্ম তো শুধু আপনার একটা জাতির উপরে নয় মত ধর্ম বিভিন্ন সম্প্রদায় বিভিন্ন ধর্মের মানুষ বিভিন্ন জাতির মানুষকে নিয়েই তো হরিটা করতে জাতপাত ভেঙে দিয়ে তসমে তো মানবত ধর্ম দিয়েছে তো মানুষের কাজ করা সেবাই তো একমাত্র পরম ধর্ম তো আইনের মাধ্যম দিয়ে যদি আজকে আমরা মানুষের পাশে থাকতে পারি তাহলে এটাই আমার ঠাকুরের পুজো যদি আমি মনে করি আচ্ছা এই বঞ্চিত মানুষ যারা অসুবিধা হচ্ছে তারা কি সুযোগ সুবিধা পাবে মনে হয় অবশ্যই সে তাদের জন্যই তো কাজটা করা আমাদের তার কারণ বিভিন্ন জায়গায় জমি জমা নিয়ে বিভিন্ন সামাজিক সাংসারিক বিভিন্নভাবে যে এই যে অত্যাচারিত হচ্ছে এটা আইন ছাড়া তো কোনো কিছু করা সম্ভব নয় আইনটা যদি আজকে তারা যদি আমার মতো মহাসংঘের মাধ্যমে পায় তাহলে তারা সেই সহযোগিতা অবশ্যই পায় আচ্ছা ব্যক্তিটাকে এই সীমাবদ্ধ পশ্চিমবঙ্গের ক্ষেত্রেই শুধু না না এটা আমরা আস্তে আস্তে ধীরে ধীরে অল ইন্ডিয়া মতো মহাসংঘ তো ভারতবর্ষ এবং সারা বিশ্বের বিভিন্ন জায়গায় আছে আমাদের আমরা চাইছি যে এটা আস্তে আস্তে ধীরে ধীরে আমরা অল ইন্ডিয়া বেসিসে আমরা নিয়ে যাওয়ার চেষ্টা করব আচ্ছা মতুয়াদের উদ্দেশ্যে কি বলবেন আমরা মতুয়াদের উদ্দেশ্যে বলবো যে তারা যেন অল ইন্ডিয়া মতো মহাসংঘের কাছে আসে এবং আইনসেলটাকে আমরা ব্যাপকভাবে চিন্তা চিন্তাভাবনা যেটা করছি যাতে আইন সেলটা তৈরি হওয়ার পরে মতুয়াদের যে সমস্যাগুলো তাদের কাছে এসে সমাধান করার তারা চেষ্টা করবে বলবো যে তারা যেন ব্যাপকভাবে আমাদের কাছে আসে মহাসংঘের লিগাল সেল এই প্রথম আজ ঠাকুরনগরের ঠাকুর বাড়িতে আমাদের সংঘাধিপতি মমতা বালা ঠাকুরের নেতৃত্বে এই লিগাল সেল তৈরি হচ্ছে এর অন্যতম কারণ যে যে সমস্ত পিছিয়ে পড়া এবং দরিদ্র শ্রেণীর মানুষজন টাকার অভাবে আইনি পরিষেবা পাচ্ছেন না তাদের মধ্যে আইনি সচেতনতা গড়ে তোলা আইন সম্পর্কে সাধারণ মানুষের মধ্যে যে ভীতি রয়েছে সেগুলোকে দূর করা এবং সর্বস্তরের বিশেষ করে পিছিয়ে পড়া মানুষজন যাতে আইনি পরিষেবা পেতে পারেন খুব সহজেই আইনি পরিষেবা পেতে পারেন সেই জন্যেই আজকে এই অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘাল সেলের পথ চলা শুরু কতজন আছেন আমাদের প্রত্যেকটা জেলার প্রত্যেকটা কোর্টে মহকুমা এবং জেলা স্তরের হাইকোর্ট এবং সুপ্রিম কোর্ট প্রতিটি স্তরে আমাদের আইনজীবীদের নিয়ে ইউনিট করা হয়েছে পাশাপাশি আজকের মিটিংয়ে আমরা সদুয়েক আইনজীবী উপস্থিত থেকে এইটার উদ্বোধনটা করলাম এই যে কমিটিটা তৈরি হচ্ছে আজকে এটা কি এই জেলার জন্য তৈরি হচ্ছে না মহকুমা ভিত্তিক না এটা এটা সর্ব এটা রাজ্য স্তর এবং ন্যাশনাল স্তরে তৈরি আজকে যে মিটিংটা হচ্ছে তাতে আমাদের জাতীয় স্তর এবং রাজ্য স্তরের কমিটি গঠন করা হচ্ছে সুপ্রিম কমিটিতে যে সমস্ত পদগুলো আছে কি কি আছে কমিটিতে প্রেসিডেন্ট থাকছে ভাইস প্রেসিডেন্ট সেক্রেটারি অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি ট্রেজারার এবং এক্সিকিউটিভ কমিটি মেম্বার সুপ্রিম কোর্ট পর্যন্ত থাকছে সুপ্রিম কোর্ট পর্যন্ত থাকছে দেশের সর্বোচ্চ আদালত পর্যন্ত যেন আমরা সাধারণ মানুষকে পরিষেবা দিতে পারি সেই জন্যই এই উদ্যোগ নামটা আমার নাম মুকুল বিশ্বাস আমি আজকে লিগাল সেলের কনভেনার